দর্শক, একটা বিষয় না বললে নয়, সেটি হচ্ছে যে এখন যিনি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে Farida Akhter, তিনি ইলিশ মাছ সম্পর্কিত কিছু কথা এর আগে বলেছিলেন যে প্রথমে দেশের মানুষ খাবে, তারপর রপ্তানি। এরপরে যখন ভারত থেকে একটা চিঠি আসলো, যারা ভারতের মৎস্য আমদানিকারকদের পক্ষ থেকে তারা ইলিশ চেয়ে আবেদন করেছেন Durga Puja উপলক্ষে, এরপরে এই উপদেষ্টা আবার বললেন যে Bangladesh এও Durga Puja হয়, তাদেরও ইলিশের চাহিদা আছে, এজন্য আমরা দিতে পারবো না, ক্ষমা চাচ্ছি, ইলিশ দেবে না। এবং তিনি বলেছিলেন Bangladesh এর মানুষ আগে খাবে। তো Bangladesh এর মানুষ ইলিশের দাম, এই যে ভরা মৌসুম, এখন ইলিশের মৌসুম চলছে, Bangladesh এর মানুষ কিন্তু খেতে পারেনি। ইলিশ নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তিনি বলেছিলেন যে Bangladesh এর মানুষ আগে খাবে। এই কথাতে আমরা অনেক খুশি হয়েছিলাম যে না, এই প্রথম একজন বললেন Bangladesh এর মানুষের কথা ভেবে তিনি প্রকাশ্যে বললেন। কিন্তু কিভাবে আমরা দেখলাম যে কথা খুব দ্রুত পাল্টে গেল। এখন আমরা দেখতে পেলাম যে বাণিজ্য মন্ত্রণালয় 3000 টন ইলিশ রপ্তানির জন্য অনুমোদন দিয়েছে। এই 3000 টন যাবে ভারতে। 3000 টন যাবে মানে অনুমোদন আছে 3000 টন, যতদূর যেতে পারে এর ভেতরে থাকবে, মানে সর্বোচ্চ 3000 টন। কিন্তু গত বছরে ছিল অনুমোদন 4000 টন, গিয়েছিল 800 টন। এরকমটাই হয়, হয়তো পুরোটা যায় না বা তারা নিতে পারে না, নানান ব্যাপার স্যাপার থাকে। কিন্তু ইলিশ যাবে না, কিন্তু কেন যাচ্ছে? দুটো মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এই অনুমোদনটা দিয়েছে। এটি সম্পর্কে তিনি পরিষ্কার কোনো কিছু বলতে চান না। তিনি শেষে বললেন যে এই প্রশ্নটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে করেন, কিন্তু যাচ্ছে তো মাছ, তাহলে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে কি এই মৎস্য মন্ত্রণালয়ের কোনো যোগাযোগ নেই? তাদের মধ্যে কি বিরোধ চলছে? অথবা এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি এককভাবে? একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে যে উনি বললেন যে আমি ওপেনলি বলতে চাই না। ওপেনলি কেন বলতে চান না? এখানে কি গোপন কিছু আছে? দেশের সম্পদ অন্য দেশে রপ্তানি হবে, দেশের মানুষ জানবে, এর মধ্যে গোপন কি আছে? তিনি ওপেনলি বলতে চান না মানেই হচ্ছে গোপন আছে। এর আগেও আমরা দেখেছি গত হাসিনা সরকারের অনেক চুক্তি আমরা জানি না, অনেক গোপন চুক্তি ছিল, সেগুলো আমরা জানতে পারিনি। তাহলে এখানে গোপন করার কি আছে? আমরা তো সেই একই টেন্ডেন্সি দেখছি যে গোপন করছেন আপনারা। এবং তিনি আরেকটি কথা বলেছেন, সেটিও আমরা গত সরকারের বিভিন্ন মন্ত্রীর মুখে শুনেছি, যে আমার ইলিশ মাছের যে দাম বেড়ে যাচ্ছে তা নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি যা বলেছেন আমি সেটি হুবহু বলছি। আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে গেছে।
তার মানে মিডিয়া যে বারবার বলছে ইলিশ মাছের দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে, সেই কারণে ইলিশ মাছের দাম বেড়ে গেছে। এই কথাটি এর আগেও আমরা গত সরকারের অনেক মন্ত্রীকে বিভিন্নভাবে কিন্তু বলতে শুনেছি যে মিডিয়ার কারণে এটা হয়েছে, মিডিয়ার কারণে দাম বেড়ে গেছে। কিন্তু কথা হচ্ছে যে আপনি নিজে বললেন ইলিশ যাবে না, আপনারা সিদ্ধান্ত নিলেন, তারপরে বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিল, তাহলে কি আপনাদের মধ্যে সমন্বয় নেই? আমরা তো দেখতে পাচ্ছি যে দুই মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় নেই এবং তিনি এক ধরনের বিব্রত হচ্ছিলেন, মনে হচ্ছিল তার বডি ল্যাঙ্গুয়েজে যে তিনি তাড়াতাড়ি করে শেষ করতে চান কথাবার্তা, এবং তিনি বলেই ফেললেন যে এটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে জিজ্ঞাসা করেন। বন্ধুরা, আসলে যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এত বড় একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে গত সরকারের পতন হলো, সেই পতনের পরে যে নতুন সরকার হলো, আমরা তো অনেক আশা করেছি সবকিছু নিয়ে। কিন্তু কথা হচ্ছে যে মানুষ ইলিশ মাছ খাবে, দাম কমবে, এটাই স্বাভাবিক। আপনারা বাজার মনিটরিং কেন করছেন না? সবই তো দেখছি যে গত সরকারের মতনই চলছে। এটা হলে তো হবে না। যে জবাবদিহিতার জায়গায় তো আপনাদের আসতে হবে। প্রশ্ন করলে আপনি বললেন যে আমি ওপেনলি বলতে চাই না, প্রশ্ন করলে আপনি বললেন যে মিডিয়ার কারণে এটা হতে পারে। তাহলে তো আমরা দেখছি যে একই রকম সুরে আপনারা কথা বলছেন। এসব জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আর আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, আবারও বলি সেই একই কথা, যে আপনারা যখন যে বিষয়টা জটিল হয় সেই বিষয়টা যদি সলিউশন না করতে পারেন, তাহলে এখন যে সমস্ত রাজনীতিবিদরা, সিনিয়র রাজনীতিবিদরা আছেন, যারা সিনিয়র, যাদের অনেক অভিজ্ঞতা আছে, এর আগেও যারা দেশে যে দলগুলো এখন আছে, যে তারা আগে সরকার চালিয়েছে, তাদের সঙ্গে পরামর্শ করেন, তাদের সঙ্গে পরামর্শ করে কথা বলেন। বিএনপি আছে বা অন্য অন্য রাজনৈতিক দলগুলো যারা আছে, এবং তাদের মধ্যে তো এরা তো সরকার আগে চালিয়েছে, পরামর্শ করতে তো সমস্যা নেই। পরামর্শ করেন, পরামর্শ করে সলিউশন বের করেন যদি নিজেরা না পারেন। সবাই ভালো থাকবেন।